হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম ভগ্নাংশের ভাগ। এর আগের পর্বগুলোতে আমি আপনাদেরকে ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ শিখিয়েছিলাম। আজকের পর্বে আমি আপনাদেরকে ভগ্নাংশের ভাগ শেখাবো। কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। চলুন আজ বেশি কথা না বলে আমি এখন আপনাদেরকে ভগ্নাংশের ভাগ শিখিয়ে দিই। এখানে ভগ্নাংশটার মান হলো দুই ভাগের তিন, আর এখানে ভগ্নাংশটার মান হলো তিন ভাগের এক। এখানে মাঝে আছে ভাগ চিহ্ন। ভাগের নিয়ম হলো ভাগের আগের সংখ্যা যা আছে তাই থাকবে, আর ভাগ চিহ্নটা উঠে গিয়ে এখানে গুণ চিহ্ন বসবে। আর যখন ভাগ চিহ্নটা উঠে গুণ চিহ্ন বসবে, তারপরের কাজ হলো যে ভগ্নাংশটা ভাগের পরে ছিল ওই ভগ্নাংশটার মান উপরের সংখ্যা নিচে চলে যাবে আর নিচের সংখ্যা উপরে চলে যাবে। তার মানে হলো বিপরীতকরণ করতে হবে। আর বিপরীতকরণ করার মান হলো উপরের সংখ্যা নিচে আর নিচের সংখ্যা চলে যাবে উপরে। চলুন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিই। এখানে আছে দুই ভাগের তিন, এটা দুই ভাগের তিন আমি লিখব, মানে ভাগের আগে যে ভগ্নাংশটা আছে ওই মানটা অপরিবর্তনীয় থাকবে, যা আছে তাই বসবে। আর ভাগ চিহ্নটা এখানে গুণ চিহ্ন হবে, ভাগ উঠে গিয়ে এখানে গুণ বসবে, আমি এখানে গুণ বসাবো। তারপরের কাজ হলো, যেহেতু আপনি ভাগকে গুণ করে ফেলেছেন, তারপরের কাজ হলো এই ভগ্নাংশটা, মানে ভাগের পরে যে মানটা ভগ্নাংশের আছে ওই মানটাকে আপনার উপরের সংখ্যাটাকে নিচে নিয়ে আসতে হবে আর নিচের সংখ্যাটাকে আপনার উপরে নিয়ে আসতে হবে। তার মানে এখানে তিন যেহেতু নিচের সংখ্যা, এ তিনকে আমি উপরে নিয়ে আসব আর এককে আমি নিচে নিয়ে আসব। এটাই হলো বিপরীতকরণ, মানে তিন উপরে চলে গেল আর এক নিচে চলে গেল। তারপর আমার দেখতে হবে এ মানটা কোন মান, মানে উপরের মানগুলোকে নিচের সংখ্যা দিয়ে কাটাকাটি বা ভাগ করা যায় কিনা, তেমনিভাবে নিচের মানগুলোকে দিয়ে উপরের সংখ্যাকে কাটাকাটি ভাগ করা যায় যায় কিনা। আমি দেখতেছি এখানে তিন দিয়ে দুইও কাটাকাটি বা ভাগ করা যায় না, তেমনিভাবে এ তিন দিয়ে একও কাটাকাটি বা ভাগ করা যায় না। আর এক দিয়ে কাটাকাটি আর ভাগ করলে এ ওই মানটা অপরিবর্তনীয় থাকে, তাই এটা দিয়ে কাটাকাটি করতে হয় না। তেমনিভাবে এ তিন দিয়ে যেহেতু এনে মানে এখানের উপরের সংখ্যা দিয়ে যেহেতু এ মানটাও এ মানটাও ভাগ করা যায় না, তাই আমি গুণের সময় কাজ করতে হবে আপনার উপরের সংখ্যা উপরের সংখ্যার সাথে গুণ করব, তেমনিভাবে নিচের সংখ্যা নিচের সংখ্যার সাথে গুণ করতে হয়। চলুন আমরা এখন গুণটা করে নিই। তাহলে এখানে যেহেতু তিন আছে, এখানেও যেহেতু তিন আছে, তাহলে তিন দিয়ে যদি তিনকে গুণ করা হয় তাহলে হয় তিন তিরিকা নয়, আমি এখানে নয় পেলাম। আর দুই দিয়ে যদি এককে গুণ করি তাহলে হয় দুই ওকে দুই, আমি এখানে দুই পেলাম। এখানে যেহেতু নয় উপরের সংখ্যা আর দুই হলো নিচের সংখ্যা, নয় যেহেতু দুইয়ের থেকে বড় মানে উপরের মান যেহেতু বড় তাই আমি এটাকে আবার ভাগ করব, কারণ উপরের মান যদি বড় হয় নিচের মানের থেকে তাহলে এটাকে আবার ভাগ করা যায়। আমি এখানে আবার ভাগ করব, এ উপরের মানটাকে আমি এখানে আনবো, তারপরে এই দুই দিয়ে আমি নয়কে ভাগ করব। তাহলে দুইয়ের নামটা আমার পড়তে হবে, দুইয়ের নামটা আমি নয় পর্যন্ত মানে নয়ে কোথায় গিয়ে যায় আমি অতটুকু ততটুকু পর্যন্ত পড়ব। তাহলে দুইয়ের নামটা যদি আমি পড়ি, দুই ওকে দুই, দুই দোগুণা চার, তিন দোগুণা ছয়, চার দোগুণা আট, পাঁচ দোগুণা দশ। আমি যদি পাঁচ নিই, দুইকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে হয় পাঁচ দোগুণা দশ। কিন্তু বাঘের এমন একটা মান যে মানটা কিনা এ এ ভেতরের মান থেকে ছোট হবে বা তার সমান হবে কিন্তু বড় হবে না। তাহলে আমি দুইকে দুই দিয়ে যদি পাঁচ নেই তাহলে হয় পাঁচ দোগুণা দশ, এই নয় থেকে বড় হয়ে যায়। তাহলে আমি চার নিব, চার দোগুণা আট। তাহলে আমি এখানে চার লিখবো আর এখানে আট লিখবো। তারপর ভাগের পরে ভাগের কাজ করার পরে এটা সবসময় বিয়োগ করতে হয়। এখন আমি নয় থেকে আট বিয়োগ করব, তাহলে নয় থেকে যদি আট চলে যায় তাহলে থাকে এক, আমি এখানে এক লিখব। এক লেখার পর এটা যেহেতু এখানে আছে দুই, এখানে আছে এক, এখানে যেহেতু ছোট মান আছে তাহলে এটা আর ভাগ করা যায় না। তাহলে আমি এটার ফল লিখব। এখানে যে ভাগ ফল আছে এটা আমি সমস্ততে আনবো, তাহলে এটা হবে চার সমস্ত। তারপর যেটা দিয়ে আমি ভাগ করলাম ওই সংখ্যাটা আমি নিচে বসাবো, তাহলে এই দুই নিচে বসবে, আর যে ভাগশেষ ভাগশেষ পেলাম এই ভাগশেষটা আমি উপরে বসাবো, তাহলে এটার মান হলো চার সমস্ত দুই ভাগের এক। তারপর দ্বিতীয় অঙ্ক, এটা হলো সমস্তওয়ালা ভগ্নাংশ। কারণ সমস্তওয়ালা ভগ্নাংশ হলো কোনো ভগ্নাংশের সাথে মানে এর আগে যদি কোনো মান থাকে, মানে দেখেন এখানে আছে দুই সমস্ত দুই ভাগের এক, তাহলে দুই ভাগের একের সাথে যেহেতু সামনে মান আছে তাহলে এটা হলো সমস্তওয়ালা ভগ্নাংশ। তাহলে সমস্তওয়ালা ভগ্নাংশ মানে মিশ্র ভগ্নাংশ, সমস্ত ভগ্নাংশ মানেই মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশগুলো প্রথমে আমাকে ভেঙে নিতে হবে। চলুন এখন আমরা ভেঙে নিই। মিশ্র ভগ্নাংশ ভাঙার নিয়ম হলো এ দুইয়ের সাথে এ দুই মানে এখানে যে মানটা থাকবে এই নিচের মানের সাথে এই মানটা আমি গুণ করব। তাহলে দুইয়ের সাথে যদি দুই গুণ করি তাহলে হয় দুই দুগুণা চার, এখানে আমি চার পেলাম। এই এটা এটা গুণ করার পরে যে মানটা আমি পাবো ওই মানটার সাথে উপরের সংখ্যাটা যোগ করতে হয়। তাহলে এখানে দুই দিয়ে দুইকে গুণ করার পরে আমি পেলাম চার, এ চারের সাথে যদি আমি এক যোগ করি তাহলে হয় পাঁচ, আমি এখানে পাঁচ লিখব, আর নিচে যে সংখ্যাটা আছে এটা অপরিবর্তনীয় থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না। তাহলে আমি এই দুই দুই লিখব। তারপর এখানে ভাগ চিহ্ন আছে, এই ভাগ চিহ্নই আমি এখানে দিব। তারপর এটা যেহেতু আবার সমস্তওয়ালা ভগ্নাংশ, তাহলে এই সমস্তটা আমাকে ভেঙে নিতে হবে। তাহলে ছয় দিয়ে যদি দুইকে গুণ করি তাহলে হয় ছয় দুগুণা বারো। আমি এখানে বারো পেলাম, মানে এটা আর এটা গুণ করার পর আমি বারো পেলাম। বারোকে আমি আবার পাঁচ দিয়ে মানে উপরের সংখ্যাটা দিয়ে আবার যোগ করতে হয়। তাহলে যে ফলটা পেলেন এই ফলটা দিয়ে যদি আমি পাঁচকে যোগ করি তাহলে বারোর সাথে পাঁচ যোগ করলে হয় বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। আমি এখানে সতেরো পেলাম। আমি এখানে সতেরো লিখবো, আর নিচে যে ছয় আছে এটা অপরিবর্তনীয় থাকবে, কারণ নিচের সংখ্যা কোনো চেঞ্জ হবে না। তাহলে আমি এখানে ছয় লিখব। তারপরের কাজ হলো আমি এই সংখ্যাটা যা আছে তাই লিখব, মানে ভগ্নাংশটার মান যা আছে আমি তাই লিখব। তাহলে দুই ভাগের পাঁচ। এখানে যেহেতু ভাগ আছে, ভাগের নিয়ম হলো তা গুণ দিয়ে গুণ দিয়ে গুণ দিতে হবে। তাহলে ভাগকে আমি এখানে গুণ চিহ্ন দিব, মানে গুণ হয়ে যাবে। আর গুণ দেওয়ার পরে ভাগকে যখন গুণ দিয়ে ফেলবো তখন এর পরবর্তী মানে ভাগের পরের যে মানটা আছে ওই মানটা উপরের মানটা নিচে চলে যাবে, নিচের মানটা উপরে চলে যাবে। তাহলে আমি ছয় উপরে লিখব আর সতেরো নিচে লিখব। তারপর আমার দেখতে হবে এই সংখ্যাটি মানে উপরের সংখ্যা দিয়ে নিচের দুটো সংখ্যা কাটাকাটি বা ভাগ করা যায়নি, তেমনিভাবে নিচের সংখ্যাগুলো দিয়ে উপরের সংখ্যাগুলো কাটাকাটি বা ভাগ করা যায় কিনা। আমি দেখতেছি এই দুই দিয়ে এই ছয়কে ভাগ করা যায়, মানে দুই দিয়ে যদি ছয়কে ভাগ করি তাহলে হয় তিন দুগুণা ছয়। আমি এখানে তিন লিখব, যেহেতু ছয় দুই থেকে ছয় বড় তাহলে ফলটা উপরে বসবে, তিন দুগুণা ছয়। তেমনিভাবে দেখতে হবে এই পাঁচ দিয়ে এখানে সংখ্যাগুলো ভাগ করা যায় কিনা। আমি দেখতেছি যে পাঁচ দিয়ে সতেরো ভাগ করা যায় না, তেমনিভাবে আবার তিন দিয়েও সতেরো ভাগ করা যায় না। তাহলে আমি উপরের সংখ্যাগুলোকে উপরের সংখ্যা দিয়ে গুণ করব আর নিচের সংখ্যাকে নিচের সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে আমি উপরের সংখ্যাটা যদি গুণ করি, পাঁচ দিয়ে যদি তিনকে গুণ করি তাহলে হয় তিন পাঁচা পনেরো। আমি এখানে পনেরো লিখবো। আর এখানে যেহেতু সতেরো আছে আর এখানে কোনো মান নেই, তাহলে আমি এখানে সতেরোর সতেরো লিখবো। তারপর আমার দেখতে হবে এখানে উপরের মানটা কি বড় না ছোট। আমি দেখতেছি সতেরো থেকে উপরের মানটা হলো সতেরোর থেকে উপরের মানটা হলো ছোট, কারণ উপরের মানটা হলো পনেরো। তাহলে উপরের যেহেতু ছোট মান তাই এটা আর কোনো কিছু করতে হবে না। চলুন তৃতীয় অঙ্ক করা যায়। এখানে আমি দেখতেছি তিন, আর এখানে ভাগ, আর এখানে আছে এগারো ভাগের ছয়। তাহলে আমি এ তিন যা আছে তাই লিখব। এ ভাগটাকে আমি গুণ চিহ্ন দিব।
গুণ দেওয়ার পরে আমার কাজ হলো উপরের সংখ্যা নিচে চলে যাওয়া আর নিচের সংখ্যা উপরে চলে যাওয়া। তাহলে আমি এগারোকে উপরে লিখব, এটা যেহেতু নিচের মান এটা উপরে চলে যাবে, আর এটা যেহেতু উপরের মান এটা নিচে চলে যাবে। তারপর এখানে যেহেতু এটা এখানে কোনো নিচে কোনো মান নেই, তাহলে এই সংখ্যাটা সবসময় উপরের সংখ্যার সাথে গুণ হবে, বা আমার দেখতে হবে এ তিন দিয়ে এখানে কোনো যেহেতু কোনো সংখ্যা নিচে কোনো সংখ্যা নেই, তাহলে আমার মনে মনে ধরতে হবে এখানে মনে মনে এক আছে, কারণ প্রতিটা সংখ্যার নিচে এক থাকে। তাহলে আমি এখানে মনে মনে এক ধরলাম, ধরার পরে এ তিন দিয়ে এ ছয় কিন্তু ভাগ করা যায়, তাহলে আমি লিখতে পারি তিন দুগুণা ছয়, এখানে আমি দুই পেলাম। আর এই দুই দিয়ে এগারো ভাগ করা যায় না, তাহলে আমি এখানে যেহেতু এগারো আছে আর এখানে কোনো মান নেই, তাহলে আমি এগারোর এগারো লিখব। আর এখানে আছে দুই, এ দুই, আর এখানে যেহেতু এক আছে তাহলে দুই দিয়ে এককে যদি গুণ করা হয় তাহলে হয় দুই ওকে দুই। এখানে উপরে যেহেতু বড় মান এগারো, যেহেতু দুই থেকে এগারো বড়, উপরে বড় মান আছে, তাহলে এই এগারোকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে যদি এগারোকে ভাগ করি তাহলে হয় পাঁচ দুগুণা দশ আর ছয় দুগুণা বারো, বারো নিলে এগারো থেকে বড় হয়ে যায়। তাহলে ভাগের নিয়ম হলো এখানে ভেতরে যে মানটা থাকবে ওই মানটা দুই দিয়ে গুণ করার পর এই এগারোর মানের থেকে সমান হবে বা ছোট হবে, কিন্তু বড় হবে না। তাহলে আমি দুইকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে হয় পাঁচ দুগুণা দশ, আর যদি ছয় নিই তাহলে ছয় দুগুণা বারো হয়ে যায়, এগারো থেকে বড় হয়ে যায়, তাহলে ছয় যাবে না, আমি লিখবো পাঁচ দুগুণা দশ। তারপর ভাগের নিয়ম হলো এখানে তারপর ফল বসানোর পরে আমাকে এখানে বিয়োগ করতে হবে। তাহলে এগারো থেকে মানে এখানে আছে এক, এখানে আছে শূন্য, তাহলে আমি এখানে একে এক লিখবো, এখানেও এক, এখানেও একে একে মিলে গেছে, এখানে হবে শূন্য, আর বামে যেহেতু শূন্য বসে না তাই এখানে এতটুকুই শেষ। তারপর দেখতে হবে এ দুই আর এখানে আছে এক, এখানে এখানে সংখ্যাটা যেহেতু ছোট তাই এটা আর ভাগ করতে হবে না। তাহলে আমি এটার ফল লিখব, যে ফলটা পেলাম আমি ভাগফল, এই ফলটা আমি এখানে লিখব সমস্ত পাঁচ সমস্ত, আর যেটা দিয়ে ভাগ করলাম এটা আমি নিচে লিখব, আর যেটা ভাগ শেষ পেলাম এটা আমি উপরে লিখব এক। তাহলে এটার ফল হলো পাঁচ সমস্ত দুই ভাগের এক। আপনারা যদি কেউ আমার ভিডিওটা বুঝতে অসুবিধা হয় তাহলে একবার না বারবার আমার ভিডিওটা দেখেন, তারপরেও যদি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে লাইক করেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করে আমি আজ আমার ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফিজ।